রোনালদোকে নিয়ে যেই গুঞ্জনটি শোনা যাচ্ছে তা কি সত্যিই? ফুটবল প্রেমীরা রোনালদোর নাম শুনলে কি অনুভব করেন? একজন কিংবদন্তি, একজন মহাতারকা। কিন্তু আপনি কি জানেন, আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা শুধু ফুটবল নয়, আমাদের হৃদয়কে এক অন্য মাত্রায় স্পর্শ করে। সৌদি আরবের আল নাসর ক্লাবে খেলার পর থেকেই গুজব ছড়াচ্ছে যে রোনালদো ইসলাম গ্রহণ করতে পারেন। এটা কি শুধু গুজব নাকি সত্যিই এমন কিছু হতে যাচ্ছে? ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এই বিষয়ে এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনার ধারণায় বদলে দিবে। ভাবছেন রোনালদো আর রোজা রাখতে পারবেন? চিন্তা করবেন না, জবাব আছে। চলুন শুরু করি। cristiano ronaldo, এই নামের পিছনে রয়েছে অসংখ্য গল্প। তবে আজকের গল্পটি শুরু হয় সৌদি আরবে, যেখানে আল নাসর ক্লাবের জন্য খেলার সময় তার ইসলাম ধর্মের প্রতি অনুরাগের বিষয়ে গুঞ্জন শুরু হয়। সম্প্রতি সাবেক আল নাসরের গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ এক সাক্ষাৎকারে বলেছেন, রোনালদো ইসলাম সম্পর্কে আগ্রহী এবং এমনকি ইসলাম গ্রহণের ইচ্ছাও প্রকাশ করেছেন। কি চমকপ্রদ তথ্য, তাই না? প্রতিবেদনে জানা যায়, রোনালদো গোল করার পর সেজদা দিয়েছেন, এমনকি তার সহ খেলোয়াড়দের ধর্মীয় চর্চার উৎসাহ দিয়েছেন। এটা কি শুধুই সৌজন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কিছু? কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই তার মনের গভীর ইচ্ছা, নাকি একটি সাময়িক কৌতূহল? আল নাসর ক্লাবে যোগ দেওয়ার পর থেকেই রোনালদো সৌদি সংস্কৃতির সঙ্গে মিশে গেছেন। ওয়ালিদ আবদুল্লাহ জানান, রোনালদো সৌদি আরবের সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা দেখিয়েছেন। তিনি বলেছিলেন, রোনালদো সবসময় জানতে চাইতেন আমাদের রীতিনীতি ও আমাদের বিশ্বাস। এমনকি মাঠের বাইরে রোনালদোকে বিভিন্ন ইসলামিক ইভেন্টে উপস্থিত থাকতে দেখা গেছে। এটিই কি তার ধর্মান্তরিত হওয়ার শুরু, নাকি এটা শুধুই সৌদি আরবের প্রতি তার শ্রদ্ধার প্রতিফলন? আর রোনালদোর সেজদার কথা বলছি, তার সেজদা কি আমাদের গ্রামের মাঠের মামুনের মতো, নাকি তারও একটা নিজস্ব স্টাইল আছে? তবে আসল চমক আসছে এখন। প্রিয় দর্শক, এই গল্পের আরও একটি দিক আছে। গত বছর রোনালদোর ইসলাম গ্রহণের গুজব সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল। পরে বিভিন্ন ফ্যাক্ট চেকিং সংস্থা সেটিকে গুজব বলে প্রমাণ করলেও এবার আল নাসরের সাবেক গোলকিপারের বক্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। রোনালদো ধর্মান্তরিত হবে কিনা তা সময়ই বলবে, তবে তার শৃঙ্খলা, শ্রদ্ধা এবং বিনয় তাকে মানুষের হৃদয়ে স্থায়ীভাবে স্থান দিয়েছে। তিনি ইসলাম গ্রহণ করুক বা না করুক, তার মানসিকতা আমাদের জন্য বড় একটি উদাহরণ। কিন্তু বন্ধুরা, এটা কি শুধু সৌদি আরবের ক্লাবের প্রতি তার শ্রদ্ধা, নাকি তার জীবনের গভীরে লুকিয়ে থাকা কোনো পরিবর্তনের সূচনা? ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও আকর্ষণীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখনই দেখে নিন আমাদের পরের ভিডিও। বড় ধরনের সন্ত্রাসী হামলা হতে যাচ্ছে বাংলাদেশে, সেখানে জানবেন কিছু অবিশ্বাস্য তথ্য যা আপনাকে চমকে দেবে। শেষ স্ক্রিনে ভিডিও লিঙ্ক রয়েছে, দেখে নিন।